Hello friend, welcome to my YouTube channel. তো সবাইকে গুড মর্নিং। এখন আমরা আছি লিদু স্টেশনে। এখান থেকে আমরা লিদু থেকে আমরা যাব লামডিং শীতলা পূজাতে। লিদু থেকে পাঁচটা দশে এই ট্রেনটা মানে ছাড়বে।
টাটা।
এখন আমি, আমার ওয়াইফ, আমাদের ছোট বেবি আর আমাদের দিদি, আমরা সবাই যাচ্ছি। এখনও ট্রেন রুকে আছে। আমরা ফোর থার্টিতে এসে পড়েছিলাম স্টেশনে, কেন কি এখন শীতলা পূজা তো ট্রেন আর মানে সিট পাওয়া বহুত মুশকিল হয়ে যায়, তার জন্য আমরা জলদি এসেছি। কিন্তু মানুষ এত ছিল না, সিট পেয়ে গেলাম। তো এখন আমাদের ট্রেন দেখতে পাচ্ছেন স্টেশন থেকে চলে পড়েছে। তো এখন একটা স্টেশন পেলাম আমরা, তিনশিকা, তিনশিকা নিউ স্টেশন। এখানে ট্রেনটা রুকলো, এখন আবার যাত্রা শুরু হবে। আমাদের ছোট হিরো বসে বসে ট্রেনের বাইরে প্রকৃতির মজা নিচ্ছে। বহুতগুলো স্টেশন পার হয়ে গেলো, সেসব ভিডিও করতে পারলাম না, কেন অল্প শুয়ে পড়েছিলাম, কেন কি মর্নিংয়ে জলদি উঠেছি।
এটা কি নামরূপ?
তাই এখন আমরা যে স্টেশনে ট্রেনটা রুকলো সেটা হলো নামরূপ। আমরা পেয়েছি নয় ঘন্টা, লিদুর থেকে নয় ঘন্টা লাগে লামডিং যেতে, নয় ঘন্টা সময় নেয়। তো আমাদের হিরো বোরিং হচ্ছিলো, তাকে অল্প মোবাইলে কার্টুন দেখালাম আমরা। তারপর আবার ট্রেনের যাত্রা শুরু হলো। খেলাধুলা করে সে ঘুমিয়ে পড়লো আমাদের হিরো, দেখতেই পাচ্ছেন। এখন আবার একটা স্টেশন পেলাম আমি, নামটা দেখতে পেলাম না। ট্রেনটা রুকলো, এখন আবার এখান থেকে আবার একটু পরে যাত্রা শুরু হবে।
কথা বলছে না দুটো।
এখন আরেকটা স্টেশন পেলাম। লিদুর থেকে lumding যাওয়ার সময় আপনারা মর্নিংয়ে যান ইয়া রাত্রে যান, বহুত ক্রসিং থাকে, ট্রেন ক্রসিং হয়, তার জন্য ট্রেন রুকিয়ে রাখে মাঝখানে। এখন আবার আমার আমাদের যাত্রা শুরু হলো। লিদুর থেকে পাঁচটা দশে মর্নিংয়ে ট্রেনটা ছাড়বে, দুপুরে দুটা দশ বা দুটার দিকে লামডিংয়ে আপনাদেরকে ঠিক টাইমে পৌঁছিয়ে দেবে। তো নয় ঘন্টা কাছাকাছি টাইমটা নেয় এই ট্রেন, রঙ্গিয়া রঙ্গিয়া ট্রেন। সবাই বসে আছে, কেউ ঘুমিয়ে আছে। আমাদের ফুচকা ঘুমে থেকে উঠে গেল, এখন খেলাধুলা করছে। তো ফাইনালি আমরা আমাদের যেটা মঞ্জিল ছিল lumding স্টেশন, lumding জংশন, সেখানে ট্রেনটা এসে পড়েছে। এখন টাইম হচ্ছে দুটা পাঁচ, দিনের দুটা পাঁচ হচ্ছে। ট্রেনটা বসে গেল, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা স্টেশন, বহুত সুন্দর স্টেশন। আপনারা দেখবেন এই দেখেন lumding জংশন, দেখতেই পাচ্ছেন কত মানুষ স্টেশনে। অনেক ভিড় ছিল। আমাদের কাপড়ের ব্যাগ দুটা ছিল, একটা ব্যাগ আমার দিদি ধরেছিল আর একটা ব্যাগ আমি আর আমার দিদি ধরেছি। বহুত ভারী ছিল, দুজনে মিলিয়ে ধরেছি। এখন আমরা যাবো, আমাদের
দাঁড়াও, এখানে জায়গা নেই হাঁটার।
দিদির ঘর আছে লামডিংয়ে, সেখানে দিদির ঘরে যাবো।
আমাকে আঙ্গ কি সিঁড়ি উঠে যেতে লাগবে? কেমনে করে দেখতেছে ছবি, আমার মাইরা দিব আমার।
তারপর আমরা চললাম দিদির ঘরে অটো করে। পূজার জন্য। শীতলা পূজা এখানে বহুত বড় করে হয়, তার জন্য অল্প ভিড় ভাড়টা বেশি। জায়গা জায়গা থেকে মানুষ আসবে, আসে পূজা দেখতে। এই পূজাটা আট দিন হয় lumding শীতলা পূজাটা।
হ্যাঁ,
দূর দূর থেকে মানুষ আসে এই বিখ্যাত পূজাটা দেখতে, তাই আমরাও আসলাম। আমাদের দিদি আমাদেরকে নিতে এসে পড়েছে, দেখতে পাচ্ছি। তো এখন আমরা দিদির ঘর এসে পড়লাম। এখন আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে সাতটার দিকে, রাত্রে সাতটার দিকে শীতলা পূজার দিকে সবে রেডি হয়ে যাব।
ব্যাগ ব্যাগ করো, ব্যাগ ব্যাগ করো তুমি, আমি যাই, আমি যাই, আমি যাই যাই, আমার হয়ে গেছে।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, নেক্সট আমরা এখন পূজাতে দেখা হবে। বহুত সুন্দর ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর মানুষ তো দেখতেই পাচ্ছেন, মানে হাঁটার জায়গা মানে এত কষ্ট হচ্ছিলো, হাঁট মানে হেঁটে যে যাবো সেটাই কষ্ট হচ্ছিলো, এত ভিড় ভাড় দেখতেই পাচ্ছেন। ছোট ছোট বাচ্চাদেরকে রেখেছে সিকিউরিটি, মানে ছেলেদেরকে আলাদা লাইন আর মেয়েদের আলাদা লাইন। এই সে বিখ্যাত শীতলা মা দেখতেই পাচ্ছেন আপনারা।
পাবলিক এসেছে, দেখতে পাচ্ছেন। তো এত ভিড় ভাড়ে আরও গরমও পড়েছিল, তাই ভাবলাম আইসক্রিম নিয়ে নিস। তো আইসক্রিম কিনে নিলাম সবাইকে। আর শীতলা পূজা যেখানে হচ্ছে এখানে মেলাও এসেছিলো, কিন্তু এত ভিড় ছিল তাই আমরা ডিসাইড করলাম যে মেলাতে উঠবো না, এমনি মেলাতে অল্প যতটুকু পারি ঘুরবো, ঘুরে ঘরে মানে ঘরে চলে যাব। কিন্তু গরমও বহুত পড়েছে আর এত ভিড় ভাড়, আর সাথে আমাদের ছোটো ফুচকাও ছিল, তো অল্প কষ্ট হচ্ছিলো ফুচকারও আর আমাদেরও। তাই আমরা ভাবলাম যে আজকে এমনি ঘোরাঘুরি করবো, মেলাতে চড়বো না। কিন্তু মেলাতেও বহুত মানুষ মানে ভিড় ছিল, মানে দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর এটা অল্প ট্রাই করলাম আমি আর আমার দিদি, বিস্কুট। তো এখন আমরা ঘরের দিকে রওনা হচ্ছি, কেন কি টাইমও বহুত হয়ে গেছিলো। ফুচকা এরকমই সাপোর্ট করতে থাকবেন আর এরকমই ভালো ভালো ভিডিও আমরা আনতে থাকবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।